আজকের যে ঘটনা, এই ঘটনা দেখে এখন যে হাসবো না কাঁদবো এটা এখন ভেবে কুল পাচ্ছি না। সকাল থেকে নিয়ে বিকাল চারটা পর্যন্ত যাই হোক চললো, চারটার পরে এসে ভোট বর্জন করতে হলো। কি জন্য করতে হলো? নিশ্চিত পরাজয় যখন বুঝতে পারছে যে ছাত্ররা তাদের চাচ্ছে না, শিক্ষার্থীরা যখন তাদেরকে চাচ্ছে না, এটা তো বোঝাই যায় ভোটের ময়দানে যে কি অবস্থা হচ্ছে। এটা যখন নিশ্চিত পরাজয় দেখেছে, এই নিশ্চিত পরাজয় দেখে এখন ভোট বর্জন করতে যাচ্ছে। আসলে ছোটবেলার কথা মনে পড়ে যায়, যখন ছোটবেলায় কোনো খেলাধুলায় করতে যেতাম, তখন আপনার যদি খেলাধুলায় বুঝতাম যে হেরে যাব, তাহলে কিন্তু ওই খেলাধুলা ভেঙে দিয়ে চলে আসার একটা পরিকল্পনা থাকতো আর কি। ঠিক একই অবস্থা বর্তমান আমরা দেখতে পাচ্ছি যে যখনই আর দেখা যাচ্ছে আর সম্ভব না, তখনই বিভিন্ন রকম অজুহাত দেখিয়ে আমরা আজকে খেলা ভেঙে দেওয়ার চেষ্টা করতেছি। আসলে এইগুলো এখন তো জাতি খাবে না রে ভাই, কারণ জাতির আছে তো এখন সত্য আছে। পাঁচ তারিখের পরে তো কত ন্যারেটিভ দাঁড় করাতে চেয়েছিল, ওই ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা দেখিয়ে দিয়েছে, আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেটা দেখাই দিচ্ছে। তারপরও আপনারা কেন শিক্ষা দিচ্ছেন না? আপনারা মিথ্যা অজুহাত দিকে, মিথ্যা খোড়া অজুহাত দেখে এগুলো জনগণ খাবে না। জনগণের কাছে এখন সত্য পরিষ্কার, জনগণ সত্য দেখতেছে, জনগণ কোনটা সত্য কোনটা মিথ্যা এখন জাস্টিফাই করার করছে তারা। তাহলে এই মিথ্যা খড়ুয়া অজুহাত দেখে অপপ্রচার করে আমরা দেখতেছি বিভিন্ন সময় বিভিন্ন রকমই দিয়ে মিথ্যা প্রচার করা হচ্ছে। এসব আর তো খাবে না জনগণ ভাই। আজকের এই যে জাহাঙ্গীরনগর যে বিশ্ববিদ্যালয় ভিসি, এই ভিসি আমরা যতটুকু জানতে পেরেছি ভিসির ছিল আছে বিএনপি পন্থী শিক্ষা পরিষদের সাধারণ সম্পাদক। তাহলে সেই ভিসি যদি একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে না পারে, তাহলে সে পদত্যাগ করুক, কালকে পদত্যাগ করুক, আজকে পদত্যাগ করা উচিত তার, তা তো করতেছে। সুতরাং এইসব অজুহাত অজুহাত আর মানুষ খাবে না ভাই। আমাদের এখন রাজনীতি করতে হবে সহনশীল রাজনীতি, জন জনবান্ধব রাজনীতি, সমাজকে পরিষ্কার পরিশুদ্ধ করার রাজনীতি, সমাজে মানুষের উপকার হয় সেরকম রাজনীতি। ওই টেম্পু স্ট্যান্ড দখল করে চান্দাবাজি করে টেন্ডারবাজি করলে এসব আর মানুষ খাবে না। তাই আপনাদেরকে অনুরোধ করবো ভাই, এসব রাজনীতি বাদ দিয়ে আমরা আসুন সহনশীল রাজনীতি করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।